Hello everyone, D R cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি টিফিন রেসিপি। সকালের ব্রেকফাস্টে অন্যরকম কিছু খেতে ইচ্ছে করলে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই প্যাকেট থেকে বেশ কয়েকটা স্লাইস পাউরুটি বের করে নেব। এবার দুটো করে পাউরুটি নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে চৌকো চৌকো করে পাউরুটিগুলোকে কেটে নিতে হবে। ঠিক একইভাবে আমি বেশ কয়েকটা পাউরুটি এইভাবে কেটে নেব। পাউরুটিগুলোকে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর নিয়েছি গাজর কুচি। গাজরগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। ফ্রাই প্যান বসিয়ে রান্নাটা শুরু করছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঘি। এই ঘিয়ের মধ্যেই পাউরুটিগুলোকে ভেজে নেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে পাউরুটিগুলোকে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ঘি দিয়ে পাউরুটিগুলোকে ভেজে নিলে ফ্লেভারটাও খুব ভালো আসবে। একটু সময় নিয়ে পাউরুটিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটে রেখে দেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এক মুঠো বাদাম। বাদামগুলোকে ভেজে নিচ্ছি। তবে এই বাদাম ভাজতে খুব বেশি সময় লাগে না। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব বেশ কয়েকটা ফ্রেশ কারি পাতা।
ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেব গাজর কুচি। গাজর ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই প্রথমেই গাজরগুলোকে দিয়ে দিলাম। তেলের সাথে নাড়াচাড়া করে গাজরগুলোকে ভেজে নেব। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে দু মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পাউরুটিগুলো। পাউরুটিগুলোকে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। পাউরুটিগুলোকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর দিয়ে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন চাট মশলা। আগে থেকে ভেজে রাখা চীনাবাদামগুলো দিয়ে দিলাম। চাট মশলা আর চীনাবাদামটাকে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা দিলে খেতে খুব ভালো লাগে আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। এই টমেটো সসটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব, তাহলেই আজকের রেসিপি একদম রেডি। এবার একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। বিকেল কিংবা সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনেও আপনারা প্যাক করে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করেই খেয়ে নেবে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।